ঠান্ডা খাওয়াই যাবে না এখন।
তাহলে একটা ক্যাডবেরি তো হবে।
হ্যাঁ, ক্যাডবেরি হবে না, এই ললিপপ হবে।
ক্যাডবেরি
এই যে ললিপপগুলো আছে,
ললিপপ খাবো, ক্যাডবেরি নেবো।
ললিপপ খাই। এইগুলো তো এইগুলো
ক্যাডবেরি দিয়ে দাও না একটা, ক্যাডবেরি দিয়ে দাও একটা।
ক্যাডবেরি দিয়ে দাও একটা।
না না
আগে ফোন রিচার্জ করাবো, তারপরে ফোনটা আগে রিচার্জ করাই।
না না, ক্যাডবেরি।
দাঁড়া, দাও না ক্যাডবেরি দে।
কিটক্যাট কিটক্যাট
পড়বে, ওটা পড়বে। দেখো কি করে দোকানে এসে শ্রী শ্রী দোকানে এসে এরকম বায়না করে, কীরকম বায়না করে।
কিটক্যাট
কি হয়েছে?
কিটক্যাট আর গরম ফুটি।
কিটক্যাট আর গরম ফুটি, ফুটি হবে না, শুধু কিটক্যাট হবে। এই কিটক্যাটগুলো কত করে?
না, একটা কিটক্যাট আর গরম
5 টাকার কিটক্যাট নেই? তুই 10 টাকা?
একটা কিটক্যাট আর হলো ফুটি দিলাম।
না না, একটাই হবে, যে কোনো একটা।
দুটো
লজেস আছে এখানে।
লাগে সঙ্গে
তাহলে ইয়ে ললিপপ,
ললিপপ নেবে নে, বন্ধ করো তো।
তাহলে জেমস,
গেমস নেবো না।
তাহলে প্যাম্পাস,
আমি
প্যাম্পাস নিবি?
কিছু কিছু আমি কি করবো?
তাহলে তাহলে লাড্ডু।
লাড্ডু হবে, লাড্ডু। আমি তো এই ক্যাডবেরি নেবো একটু করে।
এই দেখ, উপর থেকে আবার নিচে চলে এসছে। নিচে কি আছে এটা? ক্যাডবেরি। ওটা কত? ওপরের কিটক্যাটটা নে একটা, এইটাই ভালো খেতে।
না, এই তো বললি কিটক্যাট খাবি।
কিটক্যাটটা হেভি, কিটক্যাটটা হেভি খেতে।
না, আমি ক্যাডবেরি নেবো, ক্যাডবেরি নেবো।
কি ক্যাডবেরি তো খাস না, কিটক্যাটটা খাস না, হেভি মোচমোচে খেতে একদম। মানে এখনই খুলতে হবে কিটক্যাটটা, বাড়ি গিয়ে খাবি, এখন ব্যাগে রাখ। কিটক্যাটটা কিনে দিলাম, সঙ্গে সঙ্গে একেবারে খেতে হবে।
আমার উপরে সকাল জেগে।
চ চ, আমি চলে গেলাম, কিন্তু আমি চলে গেলাম। ভালো, চ। একটা খাবার দিলে তারপরে শান্তি।